দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমরা অনেক অনেক খুব ভালো আছি। তা দর্শক মণ্ডলী, আমরা যে প্রতিনিয়ত যে ভিডিওটা দেওয়া থাকে রবিবার এবং বৃহস্পতিবার, তা ভিডিও দেওয়ার আমরা আমবাড়িহাটের পার্শ্ববর্তী আমাদের যেহেতু কাছে হাট, তা আমরা প্রতিনিয়ত যে ভিডিওটা দেওয়া থাকে যে কোয়ালিটি গরুগুলো বিক্রি হয়ে যায়, এই গরুগুলা আমাদের সেল হয় যে গরুগুলা থাকে এগুলো আমরা প্রতিনিয়ত হাটে নিয়ে গিয়ে বিক্রি করি। তা দর্শক মণ্ডলী, আজকে কিছু ছোট ধরনের একটা প্যাকেজও বলা চলে এবং সীমিত একটা দুই কোয়ালিটির গরু আছে আমার কাছে, 51 52 হাইটের গরু আছে, আর কিছু গরু আছে হলো আপনার সাইওয়াল, কিছু একটা ব্ল্যাক কালো, দুটা গির, সব মিলিয়ে ৮টি কালেকশন নিয়ে হাজির হয়েছি দেখার জন্য। দর্শক মণ্ডলী, তা আমরা আজকে একটা ৮টি কোনো কালেকশন যদি ৮টি একবার একটা প্যাকেজ নেয়, একটা প্যাকেজের ব্যবস্থা করছি 27,500 টাকা, আর সিঙ্গেল প্রাইস 27,500, আর সিঙ্গেল প্রাইসটা আমরা জানিয়ে দিচ্ছি দর্শকের জন্য। তার দর্শক মণ্ডলী পুরোটা ভিডিও দেখার জন্য সাথে থাকুন। দর্শক মণ্ডলী, এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন, সিঙ্গেল দামটা আমরা জানিয়ে দিচ্ছি, আর ওজন হাইট সব কিছু আমরা শেয়ার করতেছি। যদি স্কেল করেও মাপিও নিতে চায় এই ৮টি কালেকশন, তারপর আলোচনা করে নিতে পারবে। দর্শক কথা না বাড়িয়ে আজকের এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন, এটা হাই পার্সেন্টের বর্ডারি সাইওয়াল। আকাশের কারণে এই গরুগুলো আর কি এরকম দেখা যাচ্ছে। আমরা সব সময় বলি বড় গরু বাস্তবে আইলে গরুগুলো সব সময় মানে যেটা নিগেল এটাই দেখা যায়, পরিপূর্ণ সুস্থ সবল। এটাও আমাদের দুই দাঁতের গরু, এটা হলো একটা হাই পার্সেন্টের, এটা পিছনে আছে হলো 51, সামনে আছে 55 হাইট। এটা হলো আমাদের একটা হাই পার্সেন্টের বর্ডারি সাইওয়াল। এটা আমরা সিঙ্গেল প্রাইস দর্শকের জন্য জানিয়ে যাচ্ছি। এটা হলো কোনো ভাই যদি চায় 1,55,000 টাকা, এটা সিঙ্গেল প্রাইস। দাম চাওয়া 65 70। আজকে যে রেটটা দেব আশা করি এরকম জাত মান নিয়ে যে আমরা কাজ কারবার করি, কত সব সময় আমরা ভালো দেওয়ার চেষ্টা করি, ভালো গরু ছাড়া কালেকশন আমরা করি না, সব সময় ভালো গরু দেওয়ার চেষ্টা করি। এটা হলো আমাদের ১ নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে সব কথা আমরা শেয়ার করব, কোনটা কত কেজি আছে। সিঙ্গেল প্রাইস 1,55,000 টাকা। চলুন দর্শক, আমাদের এর যে গালা কম্বল আর যে নাভিটি একদম ডাবল হাই পার্সেন্টের, এর পায়ের খামাটা দেখলেই বুঝতে পারবে। এবং এর চুটটা হলো 55, পিছনে হলো 51। সব কথা আমরা শেয়ার করি। চলুন দর্শক, আমাদের ২ নম্বর কালেকশনটা একটু দেখি।
এটা হলো আমাদের 2 নম্বর কালেকশন। এটা একটা হাই পার্সেন্টের বর্ডারি সাইওয়াল। আমরা যে কালেকশনগুলো করি বর্ডারি সাইওয়াল নিয়ে কাজ করি। দেখেন গালার ঝুল, কম্বল, নাভি কোনো পেক দিক কমতি নেই। এটা পিছনে 51, সামনে হলো 55। এটা একটা হাই পার্সেন্টের সাইওয়াল, 321 কেজি লাইভ ওয়েট আছে। সবে আমরা শেয়ার করব। দেখেন আর গালা, কম্বল, নাভি দর্শক দেখলেই বুঝতে পারবে যে জাতমান নিয়ে আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি। কোনো ভাই চাইলে এগুলো দেওয়া যাবে। এটা 1,45,000 টাকা। এটা হলো আমাদের 2 নম্বর কালেকশন। এটা 321 কেজি লাইভ ওয়েট, 321, হ্যাঁ
341, 341।
341, 341, হ্যাঁ 341 কেজি লাইভ ওয়েট আছে। সবে আমরা শেয়ার করতেছি আর কি। এটা হলো আমাদের 2 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এটা একটা ব্ল্যাক সুরমা কালার কালেকশন, কোনো ভাই চাইলে দিতে পারবে। 2 নম্বর এটা হলো আমাদের 1,45,000 টাকা। ছোট করে যে রেট দিয়েছি 45 আর হলো 55। জোড়াটা যদি কোনো ভাই নেয় 3 লক্ষ টাকা। চলুন দর্শক আমাদের 3 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। দুই একটা মাঝে মাঝে ব্ল্যাক চিত্রে সব সময় এরকম দেওয়ার চেষ্টা করি। এটা হলো 304 কেজি লাইভ ওয়েট, পিছনে 52, সামনে 54 হাইট। খুব একটা ভালো মানের। আর যে পাও চারটে, গালার ঝুল, কম্বল সব সময় 100 100। আকাশের কারণে আসলে বাচ্চাগুলো সুন্দর ভালো দেখা যাচ্ছে না, বাস্তবে এলে আরো মন জুড়ে যাবে আর কি। 304 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে 3 নম্বর কালেকশনটা নিতে পারে। এটা হলো আমাদের 1,32,000 টাকা। 1,32,000 টাকা, এটা ফিক্সড রেট। কোনো ভাই চাইলে, আর আমরা যে প্যাকেজের ব্যবস্থা করছি এই প্যাকেজটা 27,500। কোনো ভাই চাইলে 8টি কালেকশন যদি নেয় 8টি দেওয়া যাবে। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন, 1,32,000 টাকা। এটা হলো আমাদের 3 নম্বর কালেকশন। চলুন দর্শক আমাদের 4 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। দেখেন এটা খুব ভালো পার্সেন্টের একটা শুকনা, সামনে 54 পিছনে 52, ভালো মানের একটা সাইওয়াল। এটারও বয়স নতুন 2 দাঁত।
281 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারবে। এটা হলো 1,25,000 টাকা। আর যদি সিঙ্গেল যে আমরা রেটটা দিছি, এভারেজও নিতে পারে। এটা হলো আমাদের 281 কেজি লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। এটা হলো আমাদের সিঙ্গেল প্রাইস দাম 1,22,000, ছোট করে যে রেটটা দিয়েছি। চলুন দর্শক, এটা হলো আমাদের 4 নম্বর কালেকশন। তারপর দেখি আমরা 5 নম্বর। দর্শক, এটা হলো আমাদের 5 নম্বর কালেকশন। এটা একটা বর্ডারই ভালো হাই পার্সেন্টের একটা সাইওয়াল। কোনো ভাই চাইলে এটা নিতে পারে। এটা হলো আমাদের 5 নম্বর কালেকশন। দেখেন গালার ঝোল, কম্বল, নাভি, হাই পার্সেন্টেজ, একদম অরিজিনাল। এর যে চাকাটা আছে এই গরুটা দেখলেই বুঝতে পারবে। এটা পিছনে 52, সামনে 54 হাইট। এটাও নতুন দুইটা দাঁত ফাটছে। আসলে বর্ডারি সাইওয়ালগুলা দাঁত হলে খুব ভালো হয়, এই গরুগুলা গ্রোথ হয় এবং বাড়তি হয় বেশি। এই গরুটা কত? 273 কেজি লাইভ ওয়েট আছে। কোনো ভাই চাইলে এই 5 নম্বর কালেকশনটা নিতে পারে। দেখেন আর গালার ঝুল, কম্বল, নাভি 100 100। আসলে গরু শুকনা দেহের এই গরু দুটো কোনো ভাই চাইলে আমরা এই 5 নম্বর কালেকশনটা নিতে পারে 1,32,000 টাকা। এটা একটা ছোট করে যে প্রাইসটা দিছি, আর প্যাকেজ যেটা মূল্য দিছি 1,27,500। তা এটা হলো আমাদের 5 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 6 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের 6 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই রুটে দেওয়া যাবে। এটা নতুন দুইটা দাঁত ফাটছে আর কি। দেখেন আর মাথার ক্যাপাসিটি দেখেন, এটা গির, খুব ভালো পার্সেন্টের বর্ডারি সাইওয়াল, মানে গির এটা। আর পাও চারটে এবং নাভি কম্বলটা দেখলেই দর্শক বুঝতে পারবে যে এটা কি ভালো পার্সেন্টের গির। শুকনা দেহের গরুগুলো সবসময় পাওয়া যায় না। আসলে গরুগুলো আমাদেরও পরিশ্রম করে বাইরে থেকে অর্ডার দিয়ে হাটে বাজারে যে কোনো জায়গা থেকে দুটো একটা করে বাছি বাছি কালেকশন দেওয়ার চেষ্টা করি। এটা হলো আমাদের 6 নম্বর কালেকশন। কোনো ভাই চাইলে এই গরুটা দেওয়া যাবে। দেওয়া দাম 1,35,000, ছোট করে রেট দেবো 1,25,000 টাকা। এটা হলো আমাদের সিঙ্গেল প্রাইস যেটা রেট দিয়েছি ওকে।
1,25,000 টাকা। এটা বর্ডারই হাই পার্সেন্টের, দাঁত ফাটছে, 26-এর জন্য এগুলোটা পারফেক্ট। এর কোনো খুঁত নেই, শুধু শুকনো দেহের গরু। এটা 250 কেজি আছে লাইভ ওয়েট। কোনো ভাই চাইলে এটাও নিতে পারে। এটা হলো আমাদের সিঙ্গেল প্রাইস। চলুন দর্শক, আমাদের 7 নম্বর কালেকশনটা একটু দেখি। দর্শক, এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন। দেখেন চুট, গালার ঝুল, কম্বল শুকনো, এটা একটা ভালো পার্সেন্টের খাসা দেখে একটা সাইওয়াল। 282 কেজি লাইভ ওয়েট আছে। এটা নতুন দুই দাঁত। সব দুই দাঁতের গরুগুলো নিয়ে কাজ কারবার বেশি করতেছি, যার কারণে 26-এর জন্য দাঁত হলে গরুগুলো পারফেক্ট হয় এবং হাইট দেখলে এই গরুগুলো পরিপূর্ণভাবে একটা লালন পালন করে 2 টাকা প্রফিটের আশা থাকে। এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন। পিছনে 51, সামনে 53। কোনো ভাই চাইলে এই গোটা 282 কেজি লাইভ ওয়েট আছে, নিতে পারে 1,18,000 টাকা। 1,15,000, আরও 3,000 বাদ, সিঙ্গেল প্রাইস 1,15,000 টাকা। কোনো ভাই চাইলে এই গোটা দেওয়া যাবে 1,15,000 টাকা। এটা হলো আমাদের 7 নম্বর কালেকশন। চলুন দর্শক, আমাদের 8 নম্বর কালেকশনটা একটু দেখি। এটা হলো আমাদের 8 নম্বর কালেকশন। এটাও পিছনে 51, সামনে 53। কোনো ভাই চাইলে এই গরুটাও নিতে পারে। এটা খুব ভালো গেটআপের একটা গরু, চামড়াটা অনেক পাতলা। আসলে বাস্তবে দেখলে এটা বয়স নতুন দুই দাঁত। কোনো ভাই চাইলে এই গরুটা নিতে পারে। এটা হলো সিঙ্গেল প্রাইস 1,25,000 টাকা। আমরা যে রেটটা দিয়েছি। আর কোনো ভাই যদি এককভাবে এই আমাদের 8টি কালেকশন নেয়, আজকে যে রেটটা দিচ্ছি এটা একবারে 1,27,500। এটা হলো আমাদের 8 নম্বর কালেকশন। এটা হলো আমাদের 7 নম্বর। এটা হলো আমাদের 6 নাম্বার। এটা হলো আমাদের 5 নাম্বার। দেখার মতো এই গরুগুলো খাসা খালি বডি এবং যতটুকু আছে আমরা সব কথা শেয়ার করলাম। কোনো ভাইয়ের যদি পছন্দ হয়ে থাকে। এটা হলো আমাদের 4 নাম্বার। এটা কোনো ভাই চাইলে দেওয়া যাবে। আচ্ছা।
এটা হলো আমাদের 3 নাম্বার, এটা ব্ল্যাক, খুব একটা হাই পার্সেন্টের সাইওয়াল, আর খাঁচাটা দেখলেই বুঝতে পারবে। এটা হলো আমাদের 3 নাম্বার। এটা হলো আমাদের 2 নাম্বার, বর্ডারি হাই পার্সেন্টের নাভি, কম্বল, গালার ঝোল, চুট। এটা হলো আমাদের 2 নাম্বার কালেকশন। এটা হলো আমাদের 1 নাম্বার হাই পার্সেন্টের একটা বর্ডারি সাইওয়াল। তো দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।